ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো 27 এপ্রিল 2024 আসলাম তরকারি বাজারে। তো এই শাকগুলা সবুজ শাক কত করে?
পাটের শাক।
ও এটা পাটের শাক না?
হ্যাঁ,
ইংলিশে যেটা বলি আমরা জুট গ্রিনস। তো তাহলে এটা কত করে বিক্রি করতেছেন আর কত করে কিনছেন কাইন্ডলি যদি বলতেন?
কিনলাম হচ্ছে 5টি কাঠি।
5 টাকা আর বিক্রি করবেন কত?
হ্যাঁ, বিক্রি করবো 6টা কাঠি।
6 টাকা আটি। যা সত্য কথাই বলে ফেললেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর কি কিনছেন?
আর বর্তমানে এখন এই কিনছি আপাতত।
ও আবার তো কিনছেন, তারপরে তো আসেন তরকারি বাজার চলেন।
হ্যাঁ হ্যাঁ, যাবো।
ও আচ্ছা ঠিক আছে। এই রসুন তো আসলে ভাই নাই নাই ভাই, রসুন কিনি নাই।
রসুন হাটা যেতে হবে।
তা আপনি কি জন্য আসছেন ভাই?
ডিম কিনছেন ভাই? এই দেখেন ডিম, এই দেখেন ডবল কুসুম ভাই, দুইটি করে কুসুম আছে এক ডিমের ভিতর।
আপনার ডিম টাকা আছে যেন, আপনার টাকা আছে যেন কিনতেছেন ভাই। চলেন তরকারি বাজার চলেন। কি নিয়ে আসছিলেন?
রসুন নিয়েছেন ভাই? এই 5400 বেচছি,
5400। তো ভাই অনেক বেচছেন। কয় বিঘা লাগাইছেন ভাই?
10 কাটা ভাই, 10 কাটা ভাই।
10 কাটা ভাই আপনি তা লাগাইছেন ভাই, আমি এক কাটা লাগাতে পারি নাই ভাই।
আপনি লাগান, সামনে বার লাগান এক বিঘি, পিছন দেবেন, আমি পিছন দেবেন।
ভাই লাগাতে পারলে ও তাই না, আলহামদুলিল্লাহ, খুব শুনে ভালো লাগলো ভাই, আশ্বাস তো দিচ্ছেন। ভিউয়ার্স এখন চলে আসছি তরকারি বাজারে। ভাই কেমন আছেন? ভালো আছেন? মালটা কেনা হয়ে গেছে?
না, এখনো কিনা আমি কিনতেছি।
ও
না না, বাজার হাই বাজার।
এই তরকারি বাজার হাই, এ তরকারি
তরকারি বাজার হাই বাজার। 100 টাকা মন সাইজ নেই, 100 টাকা কেজি সাইজ নেই।
1 কেজি সাইজ নেই।
হ্যাঁ,
হেই কেমন আছো তুমি? ভালো আছো? আচ্ছা, কত করে কেজি বিক্রি করতে চাও? 20 টাকা কেজি। ও পোকা বাগুন 20 টাকা কেজি। আমাকে 1 কেজি ফ্রি দেওয়া যায় না? হ্যাঁ না দেওয়া যাবে? আচ্ছা অনেক অনেক খুব তো বেচাকেনা ব্যস্ত।
হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন।
কেমন হচ্ছে বেচাকেনা? বেচাকেনা ভালো হচ্ছে?
আল্লাহ খুব ভালো দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। ভিউয়ার দেখি পাইকারি আমরা দেখি কি বাজার যাচ্ছে, আমরা দ্রুত চলে যাচ্ছি। তো দেখি এখানে কিনে আসছে।
1800।
সালামু আলাইকুম।
বাসা নাই, বাঁচলে বাঁচলে হবি না, বাঁচতে গেলেই ঝামেলা, বুঝছেন ভাই?
কোনো ভাই কত
অর্ধেকই বাইর করে দিবি, জানেন না এদিকের খবর।
ভাই কত করে মন বলতেছেন ভাই?
1800।
1800 টাকা। মানে কোনো বাসা নাই, ডাইরেক্ট যা আছে তাই, মানে বস্তা যা আছে তাই এক কথা।
1800 না, বাসা নাই, ডাইরেক্ট। হ্যাঁ, পোকা টোকা যা আছে তাই তাই। হ্যাঁ, বাঁচলে 2000।
আর বাঁচলে 2000 টাকা। ও তো এই ভাই বিক্রি করাই ভালো তাহলে।
হ্যাঁ,
এই বেলে লো ভাই।
আমি দেই নাই তো।
ভিউয়ার দেখুন একবারে
এ মিটার নিয়ে এসো, মিটার নিয়ে এসো।
এই বেগুনের নামটা যেন কি ভাই?
সবুজ সাথী।
এই সবুজ সাথী বেগুনটা দেখুন খুবই সুন্দর। তো বেগুনের বাজারটা তো 1800 বিক্রি হয়ে গেছে, 1800 বিক্রি হচ্ছে, কোনো বাসা বুসি নাই, একবারে এভাবে চলবে।
হ্যাঁ, 1800 হয়ে গেছে। তাহলে কইবা না 300 টাকা
300 টাকা আপনি নেবেন? হ্যাঁ, আমি দাম কই, দাম দাম আপনি দাম করেন, সকালে দাম কই 300 টাকা দাম, আমি দাম কই আগে 300 টাকা।
না, 300 টাকা
দেখেন ব্যাপারটা একটু গন্ডগোল হয়ে গেছে, শুরু হয়ে গেছে সামথিং মনে হচ্ছে।
ছোট আছে
300 টাকা অলরেডি দাম বলেছে, আবার তো দেখা যাক তারা আন্ডারস্ট্যান্ড হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আর এগুলো আর কোন ধরনের?
কেন ভাই দুনিয়া নাকি 600 করে দেননি, আমরা 300 টাকা দিয়ে দিলেন।
ওই 300 টাকা ভাগ করে দিয়ে লাগছি।
আচ্ছা ভুল বোঝাবুঝি হলে তো কথা বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ভুল আপনার 300 আর 600 এখানে যে কেউ তো মেনে নেবে, আপনার সঙ্গে বলতেই পারতেন যে ভাই ভুল হয়ে গেছে।
কইলাম যে টাইনা লয়ে গেল অবস্থা।
দেখেন কি হচ্ছে দেখেন।
এই
না না, ভুল হতে পারে, ভুল হতে পারে বললেই তো হয়।
হ্যাঁ আছে, এই যে দুইটা আছে।
আমি এতদিনও নেই।
না না একটা নেন।
ও তাই না?
কোনো বাসা বাসি নেই 1800। হ্যাঁ হ্যাঁ বাসা বাসি নেই।
তার মানে এটাই সত্য কথা, মানে আগে ঝাড়িতে কথা বলে। ও আচ্ছা আচ্ছা।
আরে আমি
ভিউয়ার্স, আসলে অনেক কিছু খেলার দেখার বাকি আছে যেটা দেখি আমরা। আসসালামু আলাইকুম। কেরবা ভেন্ডি কত করে বলতেছে?
ভেন্ডি
1200 1400 না?
গেছো নাকি? এই ইয়ে বোন পাড়া গেছু?
এবার একটা খাবার এবার ভিউয়ার্স, এগুলা 1300 1400 টাকা মন বলতেছে আজকে। আপনারটা কত বলছে? 1100 টাকা। 1100 বলার কারণ কি? সেম একই তো, তাহলে দামও অল্প। ভিউয়ার্স এই ছিল। তো দেখি এখন অন্যান্য কি ইয়ে।
তোমার নামে লেখা দিনু।
আসসালামু আলাইকুম ভাই, এটা কি দামে কিনলেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। 1000 টাকা মুন।
1000 টাকা মন। এটা আমরা দেখি, যেটাকে আমরা বলি কি বলা হবে এটা?
তরই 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 ঝিঙি।
তরই ঝিঙ্গি, তরই ঝিঙ্গি, যেটা ইংলিশে আমরা গড বলি বা স্পঞ্জ গড বলি, এটা 1000 টাকা মন বিক্রি হয়েছে।
কতখানি হয়েছে? এটার ওজন হয়েছে 50 কেজি। 50 3 3 6 5 44।
এই যে 1000, আপনি কিনছেন 1000 টাকা?
আমি কিনছি, আমি কিনছি। হ্যাঁ 1000 টাকা মুন।
আচ্ছা আচ্ছা বড় ভাই, thank you thank you. দেখি আসসালামু আলাইকুম ভাই, কত করে বলতেছে ভাই?
খালি আমার কালকে মই নাজিরপুর তাহলে আপনার সাথে দেখা
আমার দরকার করেন
তাই
ঘটনা
হ্যাঁ বলেন
না?
কি?
বলেন।
কি বেচলেন আছে?
আমি কিনলাম তোরই ঝিঙ্গে 1300 টাকা মন।
কি কিনলেন? তোর কত করে কেজি মন? 1300 টাকা মন বেচছেন। ওখানে 1000 টাকা মন কিনলো, আপনি 1300 টাকা কিনছেন।
ঘোড়ার ভিড়ার সমান দাম বেচা হয়।
ও আচ্ছা, আপনি কি লিয়েছেন?
আমি তোর নিয়ে আইছি ভাই।
ও এটা এটা বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই বেশি হয়েছে।
ও একবারে তো একবারে মা
এটা 1300 টাকা মন হয়েছে ভাই।
না, তাহলে ঠিক আছে, তার মানে কম দিয়েছেন মনে হয়, আরো বেশি দাম।
হ্যালো,
যেই মালটা দেখতে পাচ্ছি ভিউয়ার্স দেখেন কত সুন্দর, দেখলেই খেতে ইচ্ছা করতেছে। তো যাই হোক, আপনারটা কি দাম বলছে বড় ভাই?
900 1000।
900 1000 টাকা। এটার কালার একটু ডিফারেন্স, যার জন্য এটা 900 1000 বলতেছে, আর এটা বলছে 1300 টাকা। তো দেখেন এখানে প্রচন্ড ভিড় লেগেছে, দেখি কি কেন ভিড় লেগেছে এখানে একটু আমরা তথ্য নিয়ে নিচ্ছি। ও এখানে আসছে আপনার হচ্ছে পামকিন, যেটা আমরা বলে থাকি কুমড়া বা হচ্ছে পটল। ভাই কুমোর কত করে বলছে? কুমোর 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 কার?
ভাই
60 টাকা পিস হলো, 60 টাকা পিস।
কত ভাই? 60 টাকা পিস। ও কিনে নিচ্ছেন অলরেডি। আচ্ছা, আর পটল ভাই, পটল কত বিক্রি হলো? 2300 টাকা হয়ে গেছে অলরেডি বিক্রি,
2300 টাকা মন হয়ে গেছে। গাড়ির মধ্যেই পাবে স্যার।
গাড়ি থেকে বিক্রি হয়ে গেছে। দেখেন ভালো মাল হলে কতটা আগ্রহীভাবে কেনা হয়। এবার দেখি আর পটলের কি অবস্থা বাজারে। সালামু আলাইকুম ভাই। কিরকম পটল কত করে মন বলতেছে? 2200 বলতে 2400 যাচ্ছে। এটা কি চাংলার পটল? মাটির পটল? পটল কি দামে যাচ্ছে?
বাংলা মাটির সমান দাম।
ওই সমানই
সমানই। ও তো তার ডিফারেন্স পার্থক্য নাই।
কাটামারি পটল সবচেয়ে ভালো,
কিনছেন মাল কিনছেন? 2400 2500 টাকা।
হাই বাজার
মাল সবচেয়ে ভালো।
ও
ভালো হলে বাজারও ভালোই বাচ্চা, খারাপ কি?
হ্যাঁ, ওই জানলার চাইতে এই পটলের টান বেশি আমার এই কাঁটাবাড়ির পটল।
বাজার কি কম পাচ্ছ? কে দিচ্ছেন, কি দিচ্ছেন মাল আপনি
বুঝতে পারছি, বুঝতে পারছি।
না।
দিচ্ছেন?
আচ্ছা ভিউয়ার্স, এই তো বাজারে কয়েকটা বিষয় শুনলেন। তো দেখি একটু বিলাতির কি দামটা যাচ্ছে। লাল, এই লাল বড় ভাইটার দাম বলছে বিলাতি
40 টাকা পিস দাম বলছে।
40 টাকা পিস বলছে। ও এটা কত কত নিয়ে আসছেন?
ওই 15টার মতো।
মেলার জন্য নিয়ে আসছেন নাকি?
মেলার জন্য না, হাটে নিয়ে এসে বিক্রি করি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে 20 টাকা, কত? 20 40 টাকা পিস বলছে।
40 টাকা।
হ্যাঁ, সিঁদুলি যদি বেশি হয় তাহলে সিঁদুলি নিয়ে যান, ওখানে অনেক ভালো বিক্রি হয়, তুলনামূলক অনেক ভালো বিক্রি হয় ওখানে দেখি, এবং প্রচুর ব্যাপারী আসে, তো এই জন্য বললাম।
হ্যাঁ, সেজন্য ওখানে
আচ্ছা বড় ভাই, thank you. বা দেখেন এই লাউগুলো বা কুমড়াগুলো খুব সুন্দর দেখতে। এগুলা কি বিক্রি হয়ে গেছে? এগুলো বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে। কত করে বিক্রি হলো ভাই?
আছে কয়টা তাই কন? সাইয়াতর বেস্ট বাইশ দেখতেছে।
ওইগুলা কত করে বিক্রি হলো ওইগুলা?
আরে 6.5 5.75 না রে 9.5।
ও আচ্ছা আচ্ছা। আর এগুলা কি দাম বলতেছে?
এগুলিতে কি দাম বলতেছে ভাই, এখনো দেখতেছেন না, খাড়াই হচ্ছে না।
ও বুঝতে পারছি।
30টা
এগুলা কত কত করে দাম চাইছেন?
এই বড় হয় আর
দাম কত? 20 টাকা করে। ব্যাপারটা কত বলতেছে?
এবারে আপনার 14-15।
14-15, বুঝতে পারছি। তো ভিউয়ার্স এই ছিল এই, হ্যাঁ ভাই, তো এই ছিল মোটামুটি বাজার, তরকারি বাজারের। সো কন্টিনিউ করে দেখি আর নতুন একটা তরকারি আসছে তরই,
কত কম? এই কত রে? হ্যাঁ স্যার,
দেখি এটা কি দাম যাচ্ছে।
স্যার
এটা 1500 টাকা বলতেছে।
না ভালো মানুষ 30 টাকা কেজি আমরা বেশি শালা।
কত আছে? কত? না
হ্যাঁ
<laughs>
1000 করে দাম।
না না ভিউয়ার্স, এগুলো 1000 টাকা করে বলতেছে, দেখুন 1000 টাকা বলতেছে অলরেডি।
ওই মেটালে শালা 30 টাকা কে দিবি শালা? কি শালা রে কও উচিত পয়সা।
তো ভিউয়ার্স এই ছিল আজকের বাজারটা। সো আশা করি ভালো লাগবে আপনাদের। সো অনুরোধ ভাই, অনুরোধ, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।